বশীকরণ যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ধারণ করে দেখুন, খুব শক্তিশালী একটি যন্ত্র এটি। এর প্রভাব খুব বেশি এই যন্ত্রের। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। যন্ত্রটি ঠিক যেরকমভাবে অঙ্কন করা আছে ঠিক আপনারা এরকমভাবে অঙ্কন করবেন এবং যন্ত্রের ভিতরে কিছু মন্ত্র দেওয়া আছে এবং তার পাশে যেখানে নাম লেখা আছে, যে ব্যক্তিকে বশ করবেন তার নামটা এখানটায় লিখতে হবে। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে সে বশীভূত হবে। কিন্তু কোনো কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে এটি করবে না। ভালো, যাদের প্রকৃতই কোনো দরকার, যে ব্যক্তি তার কোনো কথা শুনছে না, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, শুধু তাদের জন্যই প্রযোজ্য। হয়তো কেউ কাউকে ভালোবাসে, হয়তো আগে ভালোবাসতো, এখন তাকে পছন্দ করে না। একমাত্র শুধু তারাই করতে পারবে যারা ভালো কাজে ব্যবহার করবে, তারাই এটি করতে পারবে। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র। যন্ত্রটি ব্যবহার করার কিছুদিন পর থেকেই বুঝতে পারবে যে যাকে তোমরা বশীকরণ করতে চাইছো সে তোমাদের বশে আসবে, বশ হয়ে যাবে। এটার বিধি হচ্ছে যন্ত্রটিকে ভূজ্যপত্রে এঁকে মদে ডুবিয়ে রেখে তারপর এতে অগ্নিসংযোগ করে ছাই বানিয়ে নিতে হবে। এবার এই ছাইটা কোনো খাদ্য বা জলের সাথে মিশিয়ে যে স্ত্রী বা পুরুষকে বা যাকে খাওয়াবেন সেই সাধকের বশীভূত হয়ে থাকবে। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা করে দেখুন, 100% উপকৃত হবেন। এটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী, অনেকে করেছে এবং খুব ভালো একটি রেজাল্ট পেয়েছে তারা। তার জন্য আমি আপনাদেরকে দিলাম এটা। যাদের প্রকৃতই দরকার, নিজের জন্য কিছু করতে চাইছেন, তারাই এটি করবেন। ভালো কাজে ব্যবহার করবেন, কোনো খারাপ কাজে এটি ব্যবহার করবেন না।
খুব শক্তিশালী এটি। দেখুন, যন্ত্রের মাঝে যেখানে নাম লেখা আছে ওখানে যে ব্যক্তি বা যাকে আপনারা বশ করতে চান তার নামটি ওখানে দিতে হবে। দেখুন ভালো করে যন্ত্রটি। এই যন্ত্রটি যে কোনো বার যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।